টানা ৭ ওয়ানডে হারের পর অবশেষে জয়ের দেখা পেল বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কাকে ১৬ রানে হারিয়েছে তারা। এর ফলে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ ১-১-এ সমতায় এলো। তৃতীয় ওয়ানডে আগামী মঙ্গলবার পালেকেলেতে। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ ২৪৮ রানে অলআউট হয় ২৫ বল বাকি থাকতেই। ওপেনার তানজিদ হাসান তামিম ৭ রান করে আসিতা ফার্নান্দোর বলে কট বিহাইন্ড হন। নাজমুল হোসেন শান্ত চারিথ আসালাঙ্কার লং হপ বলে পুল করতে গিয়ে ১৪ রান করে আউট হন। পারভেজ হোসেন ইমন দলের পক্ষে সর্বোচ্চ ৬৭ রান করে হাসারাঙ্গার বলে সরাসরি বোল্ড হন। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ব্যর্থতার ধারাবাহিকতা অব্যাহত রেখে ৯ রান করে আউট হন। শামীম হোসেন পাটোয়ারি আসিতা ফার্নান্দোর শর্ট বলে পুল করতে গিয়ে ২২ রান করে আউট হন। জাকের আলী ২৪ রান করে আসিতা ফার্নান্দোর বলে এলবিডব্লিউ হন। তাওহিদ হৃদয় তানজিম সাকিবের সাথে ভুল বোঝাবুঝিতে রান আউট হওয়ার আগে করেন ৫১ রান। হাসান মাহমুদ আসিতা ফার্নান্দোকে পুল করতে গিয়ে ০ রান করে আউট হন। Tanvir Islam হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ হন ৪ রান করে। মুস্তাফিজুর রহমান হাসারাঙ্গার বলে ০ রানে এলবিডব্লিউ হলে বাংলাদেশ ২৪৮ রানে অল আউট হয়। তানজিম হাসান সাকিব মাত্র ২১ বলে ২ ছয় এবং ২ চারে ৩৩ রানে অপরাজিত থাকেন। ২৪৯ রানের জয়ের টার্গেটে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা ৭ বল বাকি থাকতে অল আউট হয় ২৩২ রানে। শ্রীলঙ্কার পক্ষে লিয়ানাগে সর্বোচ্চ ৭৮ রান করেন। এছাড়া কুশল মেন্ডিস করেন ৫৬ রান। বাংলাদেশের পক্ষে man of the match Tanvir Islam ৩৯ রানে নেন ৫ উইকেট। এছাড়া তানজিম সাকিব ৩৪ রানে নেন ২ উইকেট। মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ এবং শামীম হোসেন নেন একটি করে উইকেট।